দেখেন নাই, আপনি রাস্তার গোড়ায় গোড়ায় দেখবেন হিন্দু না, ইহুদি না, খ্রিস্টান না, নাস্তিক না, বৌদ্ধ না, মুসলমানের ছেলে যেই মনোযোগ দিয়ে গেমস খেলছে, পাবজি খেলছে, ওই মনোযোগ যদি একটা দিন ইসলামের জন্য দিয়ে দিত, সোনার বাংলাদেশে ইসলামের বিজয় অনেক আগেই হয়ে যেত। যেই মনোযোগ দিয়ে তারা কি খেলে? গেমস খেলে। আপনি খেয়াল করবেন, রাস্তায় রাস্তায় 2টায়, রাত 2টায়ও দেখবেন গ্রামের মধ্যে, যে গ্রামের মানুষ 10টার ভেতর ঘুমায়া যায়, সেই গ্রামের মধ্যেও দেখবেন গাছের কোনায় কোনায় 12 জন, 10 জন, বয়স বেশি হলে 15-16, যেই মনোযোগ দিয়ে গেমস খেলছে, ওই মনোযোগ দিয়ে যদি একটা কামলিওয়ালার সুন্নত আদায় করত, এই উম্মতের উপর অনেক আগে আল্লাহর রহমত নাজিল হয়ে যেত। কিন্তু আমাদের মনোযোগ গেমসে, আমাদের মনোযোগ নাটকে, আমাদের মনোযোগ সিনেমায়, আমাদের মনোযোগ বেহায়াপনায়। এই মনোযোগ চলে গেছে ইসলাম যা অবৈধ বলেছে সেই মাঝে। তো আল্লাহর রসুল আসবে কেন? 1 নাম্বার কোরআন তেলাওয়াত শিখাবে, 2 নাম্বার কোরআনে আল্লাহ কি বলেছে, আল্লাহ কি চায়, বান্দা কি ডিউটি করবে, ইউআল্লিমুহুম, এটাও কামলিওয়ালা প্র্যাকটিক্যাল শিখাবে। আমার নবী চাইলে বলতে পারতেন, নামাজ পড়ো, নিজে না পড়লেও পারতেন, রোজা রাখো, নিজে না রাখলেও পারতেন, কিন্তু এই উম্মতের চেয়েও কোটি গুণ আমল যিনি বেশি করেছে, উনি রহমতুল্লিল। আমার নবী কি কোনো গুনাহ আছে? কোনো পাপ আছে? কোনো অপরাধ আছে? কিন্তু যে নবী জীবনে কখনো তাহাজ্জুদের নামাজ কাজা করে নাই, ওনার নাম রহমতুল্লিল। আপনার নামাজ 2 মিনিটের, আমার নামাজ 5 মিনিটের, এর মধ্যে শেষ। নামাজ বেশি লম্বা হইলে আপনিও বিরক্ত, খতিবও বিরক্ত। আমরা দ্রুত নামাজ কেমনে আদায় করব সেটা নিয়ে টেনশন করছি। আর আম্মাজান আয়েশা সিদ্দিকা বলছে, রাত চলে যাচ্ছে, কামলিওয়ালা তাহাজ্জুদে যে দাঁড়িয়েছে, দাঁড়ানো রয়ে গেছে, পা ফুলে গেছে, চেহারা লাল হয়ে গেছে। আম্মাজান আয়েশা সিদ্দিকা তাহেরা বলছে, না কোনো আগে গুনাহ আছে, না পরে গুনাহ আছে, এরকম কষ্ট করার কি দরকার? কামলিওয়ালা বলে, গুনাহ তো নাই, কথা ঠিক, কিন্তু আমি যে রহমতুল্লিল আলামিন, আমি যে ইমামুল আম্বিয়া, আমি যে সৈয়দুল মুরসালিন, আল্লাহ যে আমাকে এত নিয়ামত দিয়েছে, ওই নিয়ামতের শুকরিয়া কি আমি আদায় করব না? আমরা শুকরিয়া আদায় করব কখন? আমরা তো ক্ষমাও চাইতে পারি নাই। রসুল শুকরিয়া আদায় করছে রাতের ঘুম কি করে দিয়ে? হারাম করে দিয়ে। তো রসুল আসবে, 1 নাম্বার উম্মত।